জিঙ্ক আপনার শরীরে রোগ প্রতিরোধকারী কোষগুলোকে তৈরি করে, স্বাভাবিকভাবেই আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। জিঙ্ক আপনার শরীরের কোনো ক্ষতস্থানকে দ্রুত সারিয়ে তুলতে সহায়তা করে। গর্ভাবস্থা, শৈশব এবং কৈশোরকালীন সময়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। জিঙ্ক আপনার শরীরে ইনসুলিন, টেস্টোস্টেরন সহ বিভিন্ন ধরনের হরমোন উৎপাদনে সহায়তা করে। পুরুষদের শরীরে সঠিক পরিমাণে শুক্রাণু উৎপাদন করতেও জিঙ্ক দারুণভাবে সহায়তা করে। জিঙ্ক আপনার চোখের স্বাস্থ্য ভালো রাখতেও খুবই প্রয়োজনীয় একটা পুষ্টি উপাদান। বিশেষ করে গাঢ় আলোতে বা অল্প আলোতে দেখতে সাহায্য করে এই জিঙ্ক। জানেন কি, হেলদি স্কিনের জন্য জিঙ্কের গুরুত্ব কিন্তু অনস্বীকার্য। ব্রণ, ফুসকুড়ি এছাড়া ত্বকের অন্যান্য যে কোনো ডার্মাটোলজিক্যাল প্রবলেম সলভ হয়ে যাবে আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক থাকে।